ভেতরে আছে। চলো আগে তোমাদের আমি দেখিয়ে নিয়ে আসি বন্ধুরা এখানে কি অনেকটাই আলো গেছে, এদের একটু মজা লাগছে এখন ঘুরে বেড়াতে। আর যেহেতু এই জায়গাটা। নমস্কার বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল আটটা। এদিকে বাইরের ওয়েদারটা সকাল সকাল দেখতে পাচ্ছ খুব সুন্দর বেরিয়ে গেছে, বাইরে অনেকটাই রোদ বেরিয়ে গেছে। এদিকে আমার সবকটা পায়রা আটকানো আছে, শুধুমাত্র গাইস আমাদের ম্যাড্রাস ছাড়া আছে। ম্যাড্রাসকে সকাল সকাল আমি উড়িয়েছিলাম, ওই দেখো গাছে গিয়ে বসেছে বন্ধুরা। আর ছাদটার অবস্থা বেশ ভালোই আছে, অতটাও নোংরা নেই। আর আজকে না আমাদের সাথে একজনের দেখা করাতে হবে গাইস। কালকে আমি বীরনগর মার্কেট থেকেই নিয়ে এসেছিলাম, বাট তোমাদের দেখাতে ভুলে গেছিলাম, যেহেতু সেই জিনিসটা এইখানেই ছিল তাও দেখাতে ভুলে গেছিলাম বন্ধুরা। এই জিনিসটাই ঝুড়ির ভেতরে আছে, চলো আগে তোমাদের আমি দেখিয়ে নিয়ে আসি বন্ধুরা এখানে কি আছে। এই দেখো, এইখানে অনেক ছোট একটা অনেক কিউট একটা বদ্যি পাখির বাচ্চা দেখতে পারছো। এই বেবিটা কালকে আমি হাট থেকে নিয়ে এসেছি। যে বেবিটা, যেহেতু এই বেবিটা উঠতে পারে না প্লাস খেতেও পারে না, তো আমিও হ্যান্ড ফিডিং করানোর জন্য একটা পাখি খুঁজছিলাম, তো ফাইনালি পেয়ে গেছি বন্ধুরা। এই পাখিটা সত্যি অসাধারণ, এর মুখে যখন আমি খাবার দিই না টক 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 করে খেয়ে ফেলে বন্ধুরা। আর ছোট পাখির ক্ষেত্রে কি হয় বলো তো, ছোট পাখির ক্ষেত্রে ওদের খাবার খাওয়াতে হয় লিমিটে। লিমিটে বলতে ওদের এজ অনুযায়ী সেরকমভাবে গুলিয়ে খাওয়াতে হয় বন্ধুরা। এখন আমি আপাতত আমাদের যে লাভবার্ডের মিক্স খাবার ছিল, মিক্স খাবার পুরো গুঁড়ো করে ফেলেছি। আর হচ্ছে আমাদের বাড়িতে কিছু ছোলা ছিল, ওই টালগুলোর জন্য ছোলা এনেছিলাম, ওই ছোলাগুলো হালকা পাতলা করে গুঁড়ো করে পুরো একটা পাউডার মতন তৈরি করে ফেলেছি, ছোলার মতন। এই ছোলা বলি কেন, ছাতুর মতন বন্ধুরা। এখন ওইটা হালকা একটু গরম জলে গুলিয়ে সিরিঞ্জ দিয়ে ওর গালে দিলে টকটক টকটক করে খেয়ে নিচ্ছে, কিন্তু অতটাও খাচ্ছে না, অল্প খাচ্ছে, তারপরে একদম খাওয়া বন্ধ করে দিচ্ছে। ঠিক আছে, সমস্যা নেই, যেহেতু এটা অনেকটাই ছোট, অল্প অল্পই খাবে। এদিকে আমাদের কোয়েল পাখিগুলোকে আমি কিভাবে রেখেছি তোমাদের দেখিয়ে নিয়ে আসি। চলো গাইস তোমাদের দেখিয়ে নিয়ে আসি। আর আমি তোমাদের কালকে বললাম না আমি মুরগিগুলোকে টোটালি এই সাইডে শিফট করে দেবো। দেখো সব কটা মুরগি এখন বর্তমানে এই সাইডে আছে, মানে আমাদের দশ টাকারগুলো সাথে আমাদের তিতিরগুলো। দেখো সব কটা তিতির পেছন দিকে আছে। আর তিতির ওইখানে কি করছে, ওরা কি ফেসে গেছে না ওইখানে চুপচাপ করে বসে আছে? ওই যে ওই যে ওই গাছটার নিচে, গুড়িটার নিচে আমি একটা সাদাকে দেখতে পারছি। ওই দেখো সাদা তিতির দেখা যাচ্ছে বন্ধুরা, একদম ভেতরে। দেখো দেখো ওই কালো দুটোর একদম সামনে, ঠিক আছে। না না ওই সাদাটার মুখে একটা ঘাস আছে, সাদাটার মুখে একটা মালঞ্চ আছে বন্ধুরা, আর তার পেছনে পড়েছে দু তিনজন। এই দেখো আমাদের কোয়েলগুলো দেখা যাচ্ছে, কোয়েলগুলোকে আমি টোটালি ওই সাইডে শিফট করে দিয়েছি। এখন ওরা দুজনই থাকবে ওইখানে, যেহেতু কোয়েলগুলোর সাথে এরা মারামারি করছে। আর গাইজ আমার আরো কটা কোয়েল আনতে হবে, দুটো কোয়েল ভালো লাগছে না। আর যখন না ডাকে কোয়েলগুলো তখন খুব সুন্দর লাগে, কেমন যেন তিতিরের মতনই ডাকে, কট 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 করে। আর কোয়েলগুলোকে আমি খেতে দিয়ে দিয়েছি, সমস্যা নেই, ম্যাশ দিয়েছি গাইজ, কোয়েল পাখি ম্যাশ খায় তো। এইখানে এইটাই পর্দাটা উঠিয়ে দিয়েছি, পর্দা বলতে তাঁবুটা, তাঁবুটা ওঠানোর ফলে এই খোপে অনেকটাই আলো গেছে, এদের একটু মজা লাগছে এখন ঘুরে বেড়াতে। আর যেহেতু এই জায়গাটা পুরো টোটালি বানানোই আমাদের কোয়েলের জন্য, দেখো গাইজ কেমন লাগছে তোমরা সেইটা দেখো বন্ধুরা। এই কোয়েলগুলো রাতের বেলা কোথায় থাকে বলো তো? রাতের বেলা ওরা টোটালি ওই গাছের যে গুড়িটা আছে না পেছনে বড়টা, ওইটার নিচে চলে যায় বন্ধুরা, খুব সুন্দরভাবে লুকিয়ে থাকে। দেখো ওই কাঠটার উপরে দাঁড়িয়ে আছে, হেভি লাগছে। আর এদের একটু আগে আমি ম্যাচ দিয়েছি, প্লাস মালঞ্চ খাওয়া হয়ে গেছে অনেকটা, এখনো অনেকটা কাটা আছে বন্ধুরা, সকালে বাবা কেটে দিয়ে গেছিলো মালঞ্চ।
তো ওই মালঞ্চগুলো একটু পরে দেবো, যখন আমি সব কটা পায়রা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে তারপরে বন্ধুরা। এখন আমাদের কি করতে হবে, টোটালি খাঁচার ভেতরে গিয়ে সব কটা পায়রা চেক করে আসতে হবে। আর আমাদের সবুজটাকে কালকে রাতে আমি আটকে রেখেছিলাম, কি হয়েছে সেটা তোমাদের আমি খাঁচার ভেতরে গিয়েই বলবো। চলো তাড়াতাড়ি ঘুরে আসি আমরা খাঁচার ভেতর থেকে। দেখো সবার আগে কে আছে, আমাদের মগরা কাকা বন্ধুরা। আর জল আমি সকালেই দিয়েছি, চাপ নিও না, এটা কালকের জল না, আমি সকালে সব কটা দেখলাম জল খেতে ইচ্ছা করছে, তারপরে জল দিয়েছি। দেখো গাইস এই খোপের ভেতরে কতগুলো পায়রা আছে তোমরা তাই দেখো, সব কটা খোপ অলমোস্ট ভরে আছে বন্ধুরা, বেশ ভালো কথা। এইখানেও দেখো, এইখানটাও পুরো ভরে গেছে বন্ধুরা, এখন একটু হারা ভরা লাগছে। তো সবার আগে আমরা যাব আমাদের নতুন পায়রাটার কাছেই, মানে বন্ধুরা আমাদের এই দেখো এটা হচ্ছে আমাদের সবুজের জোড়া। তো এর জন্য একটা ভালো নাম দিতে হবে গাইস, সবুজের জোড়া সবুজের জোড়া বলে তো ডাকা যায় না সবসময়, এর জন্য সুন্দর একটা নাম দিয়ে দিলে একে আমরা সেই নাম ধরে ডাকতে পারবো। তো এর পায়ে পর আছে অনেকটাই বড়, প্লাস লেজটা একটু ডিফারেন্ট বন্ধুরা, লেজটা দেখতে পারছো, লেজটা একটু কেমন যেন লোমগুলোই আলাদা বন্ধুরা। তো থাকুক সমস্যা নেই, ওই দেখো পালানোর চেষ্টা করে শয়তান, ওই কর্নারে চলে গেল। আর এইখানে দাঁড়িয়ে আছে আমাদের দেশি মেলটা বন্ধুরা, কালকে যে আমরা মেলটা কিনে এনেছি, মেলটা কিন্তু অসাধারণ বন্ধুরা। এই মেলটার সাথে কার জোড়া দিতে হবে বলো তো? এই মেলটার সাথে জোড়া দিতে হবে আমাদের মগরার জোড়া, মানে আমাদের ক্যাটরিনা কাইফের। ক্যাটরিনা কাইফের জোড়া দিলে ওর সাথে অসাধারণ বাচ্চা উঠবে। আর মগরা কাকার জন্য যেহেতু আমি একটা স্পেশাল মগরা আনবো, স্পেশাল মগরা বলতে ওরকম মগরা তো আর পাওয়া যায় না এখন, এখন পাওয়া যায় কি বলতো মগরা, আমি হাটে যতবার দেখেছি কেমন যেন একটু বিগ বিগ সাইজের বন্ধুরা। আমার মগরা তো হালকা একটু ছোট, বাট ওই মগরা মগরাগুলো অনেকটাই বড় হয়। ওরকম একটা ফিমেল নিয়ে আসবো, ওরকম একটা ফিমেলের সাথে ওর জোড়া দিয়ে দেবো। আর এইখানে দেখো বন্ধুরা আমাদের আর এক জোড়া নতুন কাপল এখানে ডাকাডাকি করছে। দেখো বন্ধুরা আমাদের সিরাজিটা ডাকছে ওই দেশিটার পেছনে বন্ধুরা, বাহ বাহ বাহ, এরাও খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে, যেহেতু আমি মিটিং করতে দেখেছি। তো এইবার চলো আমরা সবকটা ডিম বাচ্চা দেখে আসি। এই দেখো আমাদের চটিয়াল, চলে যাও চলে যাও। এইখানে বর্তমানে ফিমেলটা বসে আছে বন্ধুরা, ফিমেলটা খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে। এদের ডিম দেখা যাক কতদিনে ফোটে, যেহেতু একটা ডিম আছে গাইস, বেশি দিন সময় লাগাবে না, তাও তো মিনিমাম সতেরো দিন তো লাগবেই বন্ধুরা, সমস্যা নেই। আর আমাদের ফিমেল পাড়াটা দেখেছো মণিকাটা আছে বন্ধুরা, দেখলেই বুঝতে পারবে তোমরা, সমস্যা নেই কোনো। এবার আমি তোমাদের দেখিয়ে দিই আমাদের চুচুর জোড়া। এই দেখো বন্ধুরা আমাদের চুচুর জোড়া কি সুন্দরভাবে ডিমটা দিচ্ছে, যেহেতু এটা বেশ ভালোই হয়েছে, ডিম এদিকে ওইদিকে সরে যায় না, এরা শুধু চুপচাপ করে বসে থাকে তাতেই হয়ে যায় বন্ধুরা, সমস্যা নেই কোনো। এই দেখো আমাদের কালিন্দি, আমাদের কালিন্দি ডানা নড়ানো শুরু করে দিয়েছে। কালিন্দির নিচে যেহেতু দুটো ডিমই রয়েছে, বেশ ভালো কথা, ওদের বেবি তো এবার আমরা বিক্রি করে দেবো গাইস ঘর থেকে বেরোনোর আগে, যেহেতু ওদের বেবি এবার আমরা রাখবো না, বাড়িতে রাখলে অনেকটাই সমস্যা হয়। আমাদের সবুজ কাকা এখানে আছে, আমাদের সবুজ কাকাকে আর সিঙ্গেল কাকা বলা যাবে না, সিঙ্গেল কাকা বললে ওই গালাগালি দেবে মনে মনে, যেহেতু ওর জন্য জোড়া নিয়ে এসেছি বন্ধুরা। এই দেখো, এই দেখো আমাদের বালার বউ কালা, বালার বউ কালা অ্যাংরি ওম্যান বসে আছে, প্রপার ভাবে ডিমটা দিচ্ছে, বেশ ভালো কথা। দেখা যাক, ওহু দাও ঠোকা, দাও দাও, ডিং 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 ডিং। ও দেখো গাইস কেমন ঠোকা দেয়, খতরনাক ঠোকা দেয়। এইখানে আপাতত বসে আছে আমাদের এই দেখো বন্ধুরা আমাদের ক্যাটরিনা কাইফ, একটা ডিম তো বাইরে বেরিয়ে গেছে। আর কালকে আমি দেখলাম তোমাদের একটা ডিম কেমন যেন ফাটল ধরেছে, সেই ডিমটা কোথায়? এইটা কি সেই ডিমটা? গাইজ আমি চিনতে পারছি না, না এটা সেই ডিমটা না। তো এদের কাছ থেকে আমার তাড়াতাড়ি সরে যাওয়াই ভালো, না তো এরা আবার ডিম ফিম তাই দেয় না। এইখানে দেখো বন্ধুরা আমাদের দেশি বর্তমানে ফিমেলটা বসে আছে, দেখো খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে, বেশ ভালো কথা বন্ধুরা। এইখানে আমাদের চিকু মহারাজ ডাকাডাকি করছে, দেখো বন্ধুরা চিকু মহারাজকে দেখতে কেমন লাগছে তোমরা জাস্ট তাই দেখো বন্ধুরা। চিকু মহারাজের পুরো লোম উঠে গেছে বন্ধুরা, দেখো কেমন লাগছে, মোরগের মতন লাগছে। এইখানে আমাদের কালদোমাটা আছে, চলে যাও চলে যাও কালদোমা, না তুমি ভয় পাবা। এই দেখো বন্ধুরা খতরনাক দুটো বাচ্চা, আর বাচ্চার পায়ের কালার দেখেছো গাইস? কিং এর পায়ের কালার, এই কালার দেখলেই তোমরা বুঝতে পারবে যে এটা কিং এর বাচ্চা বন্ধুরা। দেখো বাচ্চা দুটো কেমন হয়েছে তোমরা তাই দেখো। আজকে ভাবছি বাচ্চা দুটোকে বাইরে বের করবো, তো দেখা যাক বাইরে বের করি কি না করি। এইখানে আমাদের বুড়ো কাকা আছে, আমাদের কালশিরার জায়গা দখল করে বসে আছে বন্ধুরা। কালশিরাকে যেহেতু আমি আটকে রেখেছিলাম রাতের বেলা, তো রাতের বেলা আমাদের বুড়ো কাকা এইখানেই ছিল বন্ধুরা। এইবার চলো আমি তোমাদের দেখিয়ে নিয়ে আসি আমাদের চীনা কি করছে। চুনু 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 চুনু, চিনার নিচে তো একটা ডিম আছে, সমস্যা নেই। চিনাও বেশ ভালোভাবে ওর বাচ্চাটা বাইরে বের করে ফেলবে বন্ধুরা। যেহেতু আগের বারও একটা বাচ্চা ছিল, আগের বার আমাদের ম্যাড্রাসের বাচ্চা ছিল, ম্যাড্রাসের বাচ্চাটা সুন্দরভাবে প্রপারভাবে পুরো বাইরে বের করে ফেলেছে বড় করে, বাবা খুব সুন্দর। আর এদিকে কে আছে আমি তোমাদের দেখিয়ে দিই, এইখানে আটকে রেখেছি আমি। দেখো বন্ধুরা আমাদের ম্যাড্রাসটাকে, মানে আমাদের অসুস্থ ম্যাড্রাসটাকে, ম্যাড্রাসটা এখন অনেকটাই ঠিক হয়ে গেছে, এর জন্য আমি ওকে ঘরের ভেতরে আর রাখি না বন্ধুরা। এখনও পায়রার খাঁচার ভেতরেই চলে এসছে বন্ধুরা। ও এখান দিয়ে একটু ঘোরাফেরা করবে, তাহলেই তোর হেলথের কন্ডিশনটা অনেকটা ভালো হবে। আর এদিকে দেখো কোন শয়তান, আর এদিকে দেখো কোন শয়তান আমার পিঠের উপর চলে এসেছে, আমাদের চুচু চলে এসেছে। তো এখন চুচুর মুডের উপর ডিপেন্ড করে, চুচুর যখন মুড হয় তখন আমার কাছে আসে, আবার চলে যায়। তো এইবার আমাদের কি করতে হবে গাইস, বাইরে গিয়ে টোটালি সবাইকে খেতে দিতে হবে। তারপরে আমাদের প্রচুর কাজ আছে বন্ধুরা, আমাদের মুরগিগুলোকে, কোয়েলগুলোকে, তারপরে হচ্ছে যে পাখিটা এনেছি ছোট বাজরিগার পাখি, ওই পাখিটাকে খাবার খাওয়াতে হবে টোটালি। এর জন্য বেশি লেট না করে চলো বাইরে গিয়ে আমরা সবকটা পায়রাকে খেতে দিয়ে দিই। রিওকেও নিয়ে এসেছি, রিওকে আমি এইখানে ছেড়ে দিই, রিও এখান থেকে বাইরে বেরিয়ে ও একটু গম খেয়ে নেবে। তো এখন আপাতত আমার সবকটা পায়রাকে ছাড়তে হবে। আর সবকটা পায়রা ছাড়ার আগে আমি তোমাদের বলে দিই, আমার খাঁচাটা বেশ ভালোই পরিষ্কার দেখতে পাচ্ছি, বাট গাইজ ময়লা তো বেশ ভালোই হচ্ছে। কিসের ময়লা আমি তোমাদের জানিয়ে দিই, ওদের টোটালি লোম কোথা থেকে যে এত আসছে সেটাই আমি বুঝতে পারছি না। কালকে ঘরটা পরিষ্কার করলাম, আজকে চারিদিকে শুধু লোম আর লোম। আমাদের ম্যাট্রাস একটা চলে এসেছে আর একটা চালের উপরে আছে, বেশ ভালো কথা। তো এইবার আমি তোমাদের রকেট দেখিয়ে দিই। আর এইখানে খেতে দেওয়ার মেন রিজন হচ্ছে আমাদের নতুন পায়রাগুলো যাতে ভালো করে খাওয়া দাওয়া করে নিতে পারে। যেহেতু উপরে ওঠালে উপরে ওঠালে অতটা ভালো খায় না, ওইদিকে ওইদিকে কোনায় কোনায় চলে যায়। তো এইবার আমি সবকটা পায়রাকে ছেড়ে দিই, আমাদের রিও বেরিয়ে গেছে। One two three.
চলে আসো, আয় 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 আয়, আমাদের বাধা বেরিয়েছে আগে। আসো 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 আসো, আয় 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 আয়। আমাদের অসুস্থ ম্যাড্রাস চলে এসছে, দেখেছো এখন কি সুন্দরভাবে উঠতে পারছে। আর গাইস ওর জোড়া আছে যেহেতু, ওর জোড়ার সাথে ও বেশ পারফেক্ট একটা কম্বিনেশন। তো বাইরে যাও, বাইরে যাও, অনেক হয়েছে, অনেক ঘরের ভেতর থাকা হয়ে গেছে, বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও, যাও যাও যাও, বাইরে যাও। গাইস বাইরে বেরোতে চাচ্ছে না আমাদের নতুন দুটো, ঠিক আছে? ওদের আমার জোর করে ধরে বের করতে হবে। হ্যাঁ যাও, ধরে নিয়ে এসেছি দুটোকেই, দুই শয়তানকেই ধরে নিয়ে এসেছি, দুটোকেই বাইরে বের করে এনেছি। এইবার আমি টোটালি ওদেরকে খাওয়া দাওয়া কমপ্লিটটা করে দিই, নাহলে ওরা কালকেও অতটা ভালো খায়নি, যেহেতু কালকে অনেকটাই ভয়তে ভয়তে ছিল। তো এখন আপাতত সবাই কি এখানে আছো? দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি কে মিসিং আছে। আমাদের বেবিটা এসছে, আমাদের ম্যাড্রাসের বেবিটা এসছে। ম্যাড্রাসের বেবিটাকে এখনো আমি দেখতে পাচ্ছি না। ম্যাড্রাসের বেবিটা এখানে তো নেই। হ্যাঁ ম্যাড্রাসের বেবিটা আসেনি, ম্যাড্রাসের বেবিটা গাছের উপরেই বসে আছে বন্ধুরা। ও নিচে নামুক, তখন আমি সব কটাকে খেতে দেবো। না, ওর জন্য অপেক্ষা করা যাবে না, সবাইকে খেতে দিয়ে দিই, ও অটোমেটিক নিচে নেমে যাবে, ঠিক আছে? তো এখন আপাতত আমি এইখানেই খেতে দেবো। আর এইখানে খেতে দেওয়ার একটাই রিজন তোমাদের আমি তো বলেই দিলাম, আমাদের নতুন পায়রাগুলোকে ভালো করে খাওয়াতে হবে বন্ধুরা। তো এইবার আমি টোটালি খেতে দিয়ে দিই, চলে আসো এই পাশেও এক টিম আসো, আসো আসো আসো, ওই নাও ওই নাও, একটু দূরেও দিয়ে দিয়েছি যাতে আমাদের নতুন পায়রাগুলো খেতে পারে ভালো করে। খেয়ে নাও খেয়ে নাও, আমাদের সবুজ চলে এসছে। এই জোড়ার কাছে যা, জোড়ার কাছে যা, জোড়ার কাছে যা। ওই দেখো চলে গেছে এইবার আমাদের সবুজ জোড়ার কাছে। আর আমাদের ম্যাড্রাস এখনো আসেনি। আমাদের ম্যাড্রাসের বেবিটা বন্ধুরা, ম্যাড্রাসের বেবিটা এখনো গাছের উপরে বসে আছে আমার মনে হচ্ছে। আয় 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 রিও রোরো, এই নাও। আসবে কি করে এখন? ও লাফ দিতে ওর একটু ভয় করে। নাও ওই কটা খাও, নাও আর কটা নাও, ওই কটা টোটালি কম খেয়ে ফেলো তুমি। তো এখন আপাতত দেখতে পাচ্ছি আমি সবকটাই বেশ ভালোভাবে খাচ্ছে, সবাই বেশ অ্যাক্টিভ আছে বন্ধুরা। আমাদের নতুন পায়রা ফিমেলটা বেশ ভালোই খাচ্ছিল সবুজ, বাট আমাদের সবুজটাকে যখনই আমি পাঠালাম তখনই ওর খাওয়া বন্ধ হয়ে গেল, ও আবার উপরে উঠে গেল বন্ধুরা। ঠিক আছে, সমস্যা নেই, ও টোটালি খেয়ে নেবে, যেহেতু নতুন পায়রা তো নতুন পায়রা তো ভয়তে থাকবেই এক দুদিন, এটা ন্যাচারাল বন্ধুরা। তো এখন আপাতত আমি দেখতে পাচ্ছি আমাদের মোটা কালিয়া সেই খাওয়া খাচ্ছে। ওই দেখো মোটা কালিয়া সেকেন্ডে মিনিমাম দুই তিনটে তো খাচ্ছেই বন্ধুরা। আর আমাদের সুলতানের জন্য আস্তে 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 খাচ্ছে। আর আজকে কেমন যেন গরম, এই প্রতিদিনের মতনই হাওয়া ফাওয়া চলছে না কোনো দিকে, শুধু গরম আর গরম, গরম আর গরম। এখন আপাতত আমার সবকটা পায়রা বাইরে থাকবে, কিন্তু আমি আমাদের নতুন যে কটা পায়রা সে কটা পায়রাকে ঘরের ভেতরে রাখবো। ঘরের ভেতরে রেখে টোটালি এই দরজাটা বন্ধ করে দেবো। এই দরজাটা বন্ধ করে দিলে ওরা আর বাইরে বেরোতে পারবে না। তারপরে আমাদের ম্যাড্রাস আবার কালকে পড়ে গেছিল, ম্যাড্রাস নিচে পড়ে গেছে, পড়ে গিয়ে চুপ করে দাঁড়িয়ে আছে। মানে আমাদের নতুন ম্যাড্রাস, যে ম্যাড্রাসের মেলটা আজকে উড়ে চলে গেছিল, ওই ম্যাড্রাসের মেলটা এত চঞ্চল, এত দুষ্টু বন্ধুরা। ওই ম্যাড্রাসটা এখানে বসেছিল, এখান থেকে হুট করে পড়ে গেল। পড়ে যাওয়ার পরে আমাদের লালির একটা বাচ্চা ওই দিকে বসে এরকম ভাবে তাকিয়ে আছে। তারপরে আমি আবার উপর থেকে দেখছি যে কি করে, কারণ যেতে যেতে যদি আমার আওয়াজ শোনে তাহলে লালির বাচ্চা দৌড়াবে ওর পেছনে। তারপরে গিয়ে আমি সবার আগে যে কাজটা করলাম, লালির বাচ্চাকে ধরলাম, ম্যাড্রাসটাকে না কিন্তু। কারণ যদি আমি আগে দৌড়ে ম্যাড্রাসটাকে ধরতে যাই, আমার আগে দৌড়ে লালির বাচ্চা ধরে ফেলবে। সেই একই জিনিসটা হতে যাচ্ছিল। তারপরে আমি লালির বাচ্চাকে জোরে ধরলাম, বিবেক গেল, বিবেক গিয়ে ম্যাড্রাসটা ধরে উপরে নিয়ে আসলো বন্ধুরা। তো বেশ ভালোই হয়েছে, আমাদের ম্যাড্রাসটা বেঁচে গেছে বন্ধুরা, বেঁচে গেছেই বলতে পারো। আয় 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 আয়, ঘরের ভেতরে চলে গেছে কে কে, ঘরের ভেতরে ম্যাশ আছে, ম্যাশ খেতে চলে গেছে শয়তানগুলো। চল আয়, মানে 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 খা। নতুনটা কি ভয় পায় খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া করতে গিয়ে ভয় পেলে হবে না বাবু, তাহলে ঢোকাই মত যাও ওকে। দেখি ঘরের ভেতর দেখি আমাদের ম্যাড্রাস, আমাদের বালা, আমাদের চুচুর জোড়া, সবাই দেখি কি সুন্দরভাবে ম্যাশ খাচ্ছে বন্ধুরা। তো ওদের সবাইকে আবার ডেকে নিয়ে আসলাম, চলে আসো চলে আসো সবাই, এখনো অনেক খাবার বাকি আছে, আমি এখনো তোমাদের অনেকটাই খাবার দেবো। তো এক দাদা ভাই কমেন্ট করেছিলে, বলেছিলে যে তোমার পায়রা উঠতে চাচ্ছে না, ঠিক আছে, উঠতে চাচ্ছে না মানে তো আমার সমস্যা, সেম সমস্যা। তো আমারও তো পায়রার এজ হয়ে গেছে অনেক দিনই, বাট অতটা ফ্লাই করে না। তো তোমার কারণটা হচ্ছে তোমার বাড়িতে ধরো দেশি পায়রা আছে, তার সাথে মিলে মিশে ও দেশি হয়ে গেছে। আর এমন হতে পারে তুমি প্র্যাকটিস করাওনি, তার জন্য উড়ছে না। আমার বাড়িতে যেমন সব ভাজে করে বন্ধুরা, এর জন্যই তো প্রপার ভাবে এতটাও ওড়ে না বন্ধুরা। যেহেতু এখন আমি টোটালি আমাদের দুটো ম্যাড্রাসকে শুধুমাত্র ওড়াচ্ছি, দেখা যাক আমাদের দুটো ম্যাড্রাস কেমন করে রেজাল্ট। তো এখন আপাতত আমি বলতে পারবো তোমাদের একটা কথাই, আমাদের ম্যাড্রাস মেল ফিমেল দুটোই ভালো, মানে অ্যাডাল্ট যেটা, ওই যে ফিমেলটা আর মেলটা কই, মেলটা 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 মেল ম্যাড্রাস কোথায়? মেলটা নেই এখানে, দেখতে পাচ্ছি না তো। ও এই যে শয়তানকে আমি খুঁজে পাচ্ছি না। চুচু না নাও, এই যে আমাদের মেল, দেখেছো আমাদের মেলটার খতরনাক কোয়ালিটি, মেলটার বুক এত স্ট্রং, মনে হয় একটু আগে জিম করে আসলো। ও একাই পুরো বাচ্চা খাইয়ে পুরো কাঁপিয়ে দেবে বন্ধুরা। তো এখন আপাতত দেখতে পাচ্ছি আমাদের দেশি দুটোই উঠে গেছে ইটের উপরে। আর কটা খেয়ে নাও দেশি, আর কটা খেয়ে নাও, তাহলে জোর পাবা সারাদিনের। তুমি নেবো না, তুমি এখানে খাও, এই নাও, দিয়ে দিয়েছি তোমার খাবার। আমাদের কই গেল আমাদের অসুস্থ ম্যাড্রাসটা কই? অসুস্থ অসুস্থ অসুস্থ, এইখানে নাও না, এখানে তো অসুস্থটা নেই গাইজ। ওহো, ওই যে ওই যে ওই যে অসুস্থর কালারই একটু আলাদা, কেমন যেন একটু কালো কালো টাইপের, এর জন্যই তো গুলিয়ে ফিলিয়ে ফেলি। তো আপাতত সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের কাজ আছে, বলেছি তোমাদের মালঞ্চ দিতে হবে ওদের, ওদের ঘাস শেষ হয়ে গেছে, আর ওরা ঘাস খেতে খুব ভালোবাসে বন্ধুরা। ওই যে মহারাজা এসছে, মহারাজা তো বলা যাবে না, রাজকুমারী, রাজকুমারী এসছে। ওই দেখো রাজকুমারী সবে নিচে নামলো, আর খাওয়া দাওয়া তো শেষ হয়ে গেছে সবার বন্ধুরা। এখন কি হবে তোমার, ওই দেখো বন্ধুরা কেমন লাগছে তাই দেখো, জাস্ট ওয়াও লাগছে বন্ধুরা। ওর পায়ে রিং পরিয়ে দিয়েছি, রিং পরানোর জন্য ওকে, ওকে আরো ভালো দেখতে লাগছে। তো এখন আপাতত আমি দেখতে পাচ্ছি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আমার রিওর কাছে চলে গেছে, রিওকে কিছু গম দিয়েছিলাম, সেই গমগুলো খেয়ে ফেললো শয়তানগুলো, দেখো সব কটা। তো এখন আপাতত মুরগিগুলো একদম টোটালি সামনে চলে এসছে বন্ধুরা। মুরগিগুলো কি বলছে বলো তো, পানি দো পানি দো। আমি টোটালি জলের এটা চেঞ্জ করব, এই জলের এই বাটিটা এইখানে দেবো কোয়েল পাখিগুলোর কাছে, আর কোয়েল পাখির এখানে যে জলের বাটিটা আছে সেটা টোটালি এদের দিয়ে দেবো, যেহেতু এখানে সংখ্যায় বেশি বন্ধুরা, এখানেই আমার দিতে হবে। আমাদের টার্কিগুলো বেশ ভালো আছে, কোনো সমস্যা নেই। আমাদের টার্কি মানে আমাদের গাব্বার সাম্বা। এই দেখো বন্ধুরা আমাদের গাব্বারের সাইজটা ছোট হয়ে গেছে, এই যে গাব্বার আর এই যে আমাদের সাম্বা। দেখো সাম্বার সাইজটা তোমরা একটু দেখো বন্ধুরা, সাম্বার সাইজটা অনেকটাই বড় হয়ে গেছে। গাব্বার এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আসো একটু আসো তাড়াতাড়ি, খাবার এনেছি, এই যে এই যে, এই যে খাবার, দাঁড়াও দাঁড়াও, তাহলে এবার খাবার আনি দেখি এইবার তুমি আসো কি না আসো, আমি সেইটা দেখি বন্ধুরা। এই যে এখানে আছে খাবার, পুরো ওদের ফেভারিট খাবার এটা, ঠিক আছে। এইবার দেখি তুমি আসো কি না। এবার আসলো কেন, এবার আসলে কেন, এবার এবার দূরে যাও তুমি, ঠিক আছে, এইবার তুমি আমার কাছে এসো না। দেখো এই যে ওই দেখো গাইজ, মালঞ্চ এদের ফেভারিট খাবার। আর মালঞ্চর পাতা এরা খুব সুন্দর খায় বন্ধুরা। এমনকি আমাদের তিতিরগুলো একটু বড় পিস থাকলে কি, এই পিসটা ধরো আছে, হ্যাঁ এই পিসটা এতখানি খেয়ে এতখানি মুখের বাইরে থাকবে, এর জন্য আমার একটু লিমিটে খেতে দিতে হবে, লিমিটে তার থেকে বড় কথা দেখে শুনে খেতে দিতে হবে। শয়তানগুলো কোথায় চলে গেছে, এই তোদের খাওয়ার মুড নেই? দেখো গাইজ সত্যি তো মুড নেই, সকালে একটু বেশি খাবার দেওয়া হয়ে গেছে। নে তুইও খা, আমি বুঝে গেছি তুই মালঞ্চ খেতে এসেছিস, তুইও একটু খা, তুই তো মালঞ্চ খাস আবার। এইবার আমি দেবো এদের, এই দেখো ভুক্কার তো এখানে আছে, সব কটা ভুক্কার এইখানে। আরে এদের যে আমি দেবো কিভাবে বন্ধুরা, এদের দিতে গেলে না সব কটা মুরগি বাইরে বেরিয়ে চলে আসে। তো আপাতত এইভাবেই কটা দিয়ে দিয়েছি হালকা পাতলা করে। দেখো আমাদের কোয়েল পাখিগুলো খাবার খেতে এসছে, বা খুব সুন্দর খুব সুন্দর। ওইটা ভয় পেয়ে গেছে, আমার মনে হয় পেছনে যেটা দৌড়ে চলে গেল ওইটা মেল হবে আর এইটা ফিমেল হবে। তো দেখা যাক কোয়েল পাখি মেল ফিমেল কি করে চেক করে, অবশ্যই কেউ যদি জানা থাকে আমাকে অবশ্যই একটু জানিও। তো এবার চলো একটু ঘুরে আসি আমরা একটু স্পেশাল জায়গা থেকে, চলো। ও বাবা এখানে কি হচ্ছে, সুন্দরীর খাঁচার এখানে সবাই এসে অ্যাটাক মেরেছে। এখানে কোনো খাবার আছে? এখানে কি খাচ্ছে এরা আমি বুঝে গেছি বন্ধুরা। কালকে ওই ঘাসের বীজ পড়েছিল, আমি খাঁচা এনেছিলাম লাভ বার্ডের, সেই ঘাসের বীজ ওরা টোটালি খুঁটে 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 খাচ্ছে। দেখো আমাদের সুন্দরী সুন্দর কি করছে, আমাদের সুন্দরী সুন্দরকে এখন আমার টোটালি বাইরে নিয়ে যেতে হবে। তো চলো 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 তাড়াতাড়ি এদের ধরে আমরা বাইরে নিয়ে যাই।
চলে এসছি, চলে এসছি বাইরে, সুন্দরী সুন্দর বাইরে চলে এসছে। এখন আমাদের একটা কাজ করতে হবে, এই ঘাসগুলো আমার বের করতে হবে, আর ঘাসগুলোর সাথে এরকম পটিগুলো চলে আসবে বন্ধুরা, একদম সমস্যা নেই। এইবার আমি টোটালি খাঁচাটা বেঁকিয়ে দেবো। দাঁড়াও দাঁড়াও, বেঁকিয়ে দিয়েছি, হয়ে গেছে। এদের বেডরুম তৈরি হয়ে গেছে বন্ধুরা। এখন এরা এখানে বেশ ভালোভাবে থাকতে পারবে, ঘুরে ফিরে বেড়াতে পারবে। দেখো কি সুন্দরভাবে হাঁটাহাঁটি করে বেড়াচ্ছে, দেখো আমি তোমাদের ওপর থেকে দেখিয়ে দিচ্ছি, দেখো সুন্দরী উকি মারছে বন্ধুরা। তো থাকুক, এদের খাবারটা আমার দিতে হবে, খাবার বস্তার ভেতরে ঘরে ভরা আছে, সমস্যা নেই একদম। এই দেখো আমাদের লাভবার্ডগুলো কি করছে, মাঝে মাঝে বাইরে আসে আবার খোপের ভেতরে চলে যায়। আমাদের কালিন্দির বেবি তো ওইটার ভেতরে আটকানো আছে, ওকে আমার খেতে দিতে হবে, একটু পরে খেতে দেবো বন্ধুরা। এখন আমরা চলো তোমাদের দেখিয়ে নিয়ে আসি আরেকটা জিনিস, সেই জিনিসটা তোমাদের একবার দেখিয়েছি, আরেকবার দেখিয়ে দিই কি করছে আমরা সেটাও দেখে নিই। গাইজ রিওকে আনা যাবে না এর কাছে, রিওকে যদি আমি এর কাছে আনি না একে মেরে ফেলতে পারে। রিও প্রচুর শয়তান, আরে খুব কিউট, দেখো কেমন লাগছে, অসাধারণ লাগছে, জাস্ট কিউটের ডিব্বা বন্ধুরা। দেখো মাঝে মাঝে যখন চুচু করে তখন আরো দেখতে সুন্দর লাগে। আমাদের রিও শয়তান চলে এসছে, একে আমি আট নামে নামিয়ে রাখি, নামিয়ে এটা লাগিয়ে রাখি, তারপরে রিওকে আমি দেখি আগে। এই যা যা হুশ, এটার ভেতরে কিচ্ছু নেই, কিচ্ছু নেই, চলে যাও ওদিকে যাও ওদিকে যাও, এর ভেতরে কিচ্ছু নেই, এর ভেতরে একটা একটা বেবি আছে এর ভেতরে, যাও ওদিকে যাও, যাও খাঁচায় যাও, খাঁচায় উঠে পড়ো নিজের, যাও। গাইজ এই গরমের জ্বালায় বাঁচছি না, আর সাইডে কোথায় গান হচ্ছে, এসো আলো এসো হে, আলো আসলে তো আরো বেশি গরম লাগবে। তো চলো এবার আমরা একটু ঘুরে আসি ভেতর থেকে, দেখা যাক আমাদের সবকটা নতুন পায়রা কি করছে। যেহেতু আমাদের নতুন দুটো দেখতে পাচ্ছি ঘরের ভেতরে চলে গেছে, ওই দেখো সাদা মেলটা দাঁড়িয়ে পড়েছে ওর জায়গায় বন্ধুরা, সমস্যা নেই। আমাদের ফিমেলটাও চলে গেছে ওর জায়গায়, দেখো ওই কর্নারে চলে গেছে আমাদের সুলতানের জোড়া সাইডে। বাবা বান্ধবী পাতিয়ে ফেলেছে এসেই। এইদিকে দেখো সব কটা বসে আছে, যে যে যার যার বসার কথা শেষে বসে আছে। আমাদের ম্যাড্রাস চলে এসছে বেবি খাওয়াতে বন্ধুরা, দেখা যাক ম্যাড্রাস কেমন খাওয়ায়। আমার মনে হয় না আমার সামনে খাওয়াবে বন্ধুরা, ম্যাড্রাসের বেবি দুটোই পাগল হচ্ছে। একবার খাইয়েছে, মুখ ভেজা আছে না, হ্যাঁ মুখ ভেজা আছে, সমস্যা নেই। একবার খাইয়ে গেছে, পেটে অনেকটাই খাবার আছে। আর বেবি দুটো যা জাস্ট ওয়াও হয়ে গেছে, যতবার দেখি ততবারই মুগ্ধ হয়ে যায়। ভেতরে সবাই একটু ওদের পার্সোনাল সময় কাটাক, আমি ওদের আর বেশি ডিস্টার্ব করবো না বন্ধুরা। তো এইবার আমার ভ্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুর সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।